একজন ফুটবলারের জন্য ফাইনাল ম্যাচ হল ভাগ্য নির্ধারণের দিন, যেখানে ভুলের কোনো জায়গা নেই, যেখানে স্নায়ুর চাপ, প্রত্যাশা আর ইতিহাস একসঙ্গে মিশে যায়। কিন্তু এমন একজন আছেন যিনি প্রতিবারই যখন ফাইনালের মাঠে নামেন তখনই জয় নিয়ে ফেরেন। তিনি Cristian Romero, আর্জেন্টিনার প্রতিভাবান ডিফেন্ডার। দুই হাজার একুশ সালে কোপা আমেরিকা আর্জেন্টিনার জন্য এক চূড়ান্তকারী টুর্নামেন্ট। প্রায় তিন দশকের শিরোপা খরা, লিওনেল মেসি কাঁধে ছিল বিশাল প্রত্যাশা, আর সেই স্কোয়াডে জায়গা পান Cristian Romero. ফাইনালে প্রতিপক্ষ ছিল চিরপ্রতিদ্বন্দ্বী ব্রাজিল। মারাকানা স্টেডিয়ামে সেই রাতে পুরো পৃথিবী দেখেছিল কিভাবে এক তরুণ ডিফেন্ডার শান্ত মাথায় সামাল দেন নেইমারের মতো তারকাদের। দুই হাজার বাইশ সালের ফিনালিসিমা, ইউরো চ্যাম্পিয়ন ইতালির বিপক্ষে কোপা আমেরিকা চ্যাম্পিয়ন আর্জেন্টিনার লড়াই। এই ম্যাচটি ছিল সম্মানের লড়াই, দুই মহাদেশের দুই শ্রেষ্ঠ দলের মুখোমুখি হওয়া। সেই রাতে রোমেরো ছিলেন দুর্দান্ত। তিন শূন্য গোলে সহজ জয় হলেও ডিফেন্ডার নেতৃত্ব ছিল মৌলিক। দ্বিতীয় ফাইনাল, দ্বিতীয় জয়। তারপর এলো সেই রাত, আঠারোই ডিসেম্বর দুই হাজার বাইশ, কাতারের লুসাইল স্টেডিয়াম, বিশ্বকাপ ফাইনাল, প্রতিপক্ষ ব্রাজিল। football ইতিহাসের অন্যতম একটি সেরা ফাইনাল, যেখানে ম্যাচ গড়ায় টাইব্রেকারে। লিওনেল মেসির নেতৃত্বে পুরো দল যখন ঝাঁপিয়ে পড়ে, তখন ডিফেন্সের পিছনে ছিলেন রোমেরো। বারবার এমবাপ্পে, গ্রিজম্যানদের আক্রমণ আটকে দিয়েছেন। গোল হজম করলেও পুরো ম্যাচে রোমেরো ছিলেন অনন্য। এরপর কোপা দেল রে এবং শেষমেশ ইউরোপা লিগ ফাইনাল, যেখানে ম্যানচেস্টার ইউনাইটেডের বিপক্ষে তিনি তার ক্যারিয়ারে শ্রেষ্ঠ একটি পারফরমেন্স দেন এবং ফাইনালে ম্যান অব the match হন, যেখানে দীর্ঘ সতেরো বছর পর টটেনহাম তাদের শিরোপার খরা মোছায়। পাঁচটি ফাইনাল, পাঁচটি জয়। Cristian Romero শুধু একজন ফুটবলার নন, তিনি আধুনিক ডিফেন্সের একজন দৃষ্টান্ত।